বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আহমাদুল্লাহ সাহেবের অন্ধভক্তদের চোখ খোলার জন্য এসেছি। অবশ্যই জানি তাদের চোখ খুলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ। আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর করে দিয়েছেন, তাদের কানে মোহর করে দিয়েছেন, আর তাদের চোখে একটি কালো পর্দা পড়ে আছে। তারা কখনো না অন্তরে চিন্তা করবে, না কানে শুনবে, আর না কখনো চোখে দেখতে পাবে। আহমাদুল্লাহ বলল, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি চল্লিশ বছর পর নবী হয়েছেন, তার পূর্বে তিনি ইব্রাহিম আলাইহিস সালামের দিনের উপর প্রতিষ্ঠিত ছিলেন। কেমন মূর্খতামূলক এটি উত্তর দিল এই বিষয়টি। এর পূর্বে আমার একটি ভিডিও ছিল, তবে আজকে আমি সেই অন্ধভক্ত যারা এর কথাটাকে প্রমাণ করার জন্য একেবারে পুরো নিজের জোর লাগিয়ে দিচ্ছে, এই না আহমাদুল্লাহ বলেছে আমাদের নবীর মতো কথা হবে, আহমাদুল্লাহর নবীর কথা যেরকম অকাট্য সেভাবে আহমাদুল্লাহর কথা অকাট্য হবে। এই অন্ধরা দেখো, দেখা যায় দালাইলুন নুবুওয়াহ কিতাব, আমি এটা নিলাম, তিরমিজি শরীফেও হাদিস আছে আর বিভিন্ন কিতাবে হাদিস আছে। আমি এখান থেকে হাদিস পাঠ করছি, আর একই শব্দ একদম সেম একই শব্দের সাথে হাদিসটি হচ্ছে সহিহ। আখরাজাহুল হাকিম, এটাকে ইমাম হাকিম তার মুস্তাদরাকের ভিতর আলোচনা করেছেন। আর এই হাদিসটির নাম্বার হচ্ছে মুস্তাদরাক লে হাকিমের ভিতরে চার হাজার দুইশত নয় নম্বর হাদিস। ইমাম আহমদ তার মুসনাদের ভিতর এই হাদিসটি জিকির করেছেন, তাবরানি তার কবিরের ভিতর এই হাদিসটিকে জিকির করেছেন, নিয়ে এসেছেন। এবং এখানে আলবানি, তোমাদের দাদা, তোমাদের গুরু আলবানি, আল বেনানি, এর ব্যাপারে কথা বললে তোমাদের গায়ে তো লাগবে খুব চুলকানি। তো এই আলবানি তার কিতাবের ভিতর এ হাদিসটাকে সহি বলেছে, শুধু সহি বলেনি, কিভাবে বলছে আলবানি শুনুন। আলবানির শব্দ হচ্ছে ইসনাদুহু সহিহুন রিজালুহু কুল্লুহুম সুকাত, এর প্রতিটি রাবি প্রত্যেক জনই হচ্ছেন সিকা রাবি, সকলেই একেবারে মজবুত এবং গ্রহণযোগ্য রাবি। এখানে এতটুকুই নয়, তারপর বলছে রিজালুস সহিহ, প্রতিজন হচ্ছেন এখানে সহিহ। আর হাদিসটি কি দালাইলুন নুবুওয়া এই কিতাবের ভিতরে হাদিস নম্বর হচ্ছে আঠারো।
তোমাদের হবে এখন অবস্থা খারাপ। এখানে আন আব্দুল্লাহ বিন শাকিক আন মাইসারাতিল ফজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মাইসারা আল ফজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের সাহাবাই কেরাম আমাদের ঈমান মজবুত করে গিয়েছেন। তোমরা কিতাব পড়ো না তো কেমনে পাবে? আসলে এই মূর্খতা তোমাদের প্রকাশ পায় এভাবেই, কিতাব না পড়ে এসেই বক্তব্য দেওয়া শুরু করে দাও। আমাদের কাছে এসে বসো, আমরা হাদিস পড়িয়ে দেবো তোমাদেরকে। তোমরা নাম দিয়েছো আহলে হাদিস, কিন্তু হাদিস কখনো পড়ো না, ওই বাংলা কিতাব পড়ে পড়েই বক্তব্য দাও। যাই হোক, তো মাইসারা আল ফজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কাল তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা কুনতা নাবিয়্যা। তিনি বলেন আমি প্রশ্ন করলাম, কুলতু আমি বললাম, ইয়া রাসূলুল্লাহি হে আল্লাহর রাসূল, মাতা কবে, মাতা কবে, কবে। দেখো আমি ডাইরেক্ট আরবি কিতাব থেকে তোমাদেরকে শোনাচ্ছি, ক্ষমতা থাকলে এইভাবে কিতাব শোনায়ও। রাহুল ব্রাদার সিস্টার তোমাদেরকে বলি, এভাবে বাংলা কিতাব থেকে বক্তব্য দিও না। তো এখানে তিনি বললেন মাতা সময়ের জন্য, প্রশ্নের জন্য ব্যবহার করা হয়, বালাগাত পড়ে নিও। সময় কবে, কবে এই বিষয়টি প্রশ্ন করার জন্য। তো মাতা কবে, কাতাবতা নাবিয়্যা কবে আপনাকে নবী লেখা হলো, আপনি কবে নবী হয়েছেন, ঠিক আপনি কবে নবী হয়েছেন। আর তিরমিজি শরীফের হাদিস, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ, আপনার জন্য নবুয়ত কবে অবধারিত হয়েছে, কবে নির্ধারণ করা হয়েছে, দুটার উত্তর একই আছে। কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যখন আদম আলাইহিস সালাম রূহ এবং শরীরের মাঝে ছিলেন, এখনও তাকে সৃষ্টি করা হয়নি, আদম আলাইহিস সালামের রূহ এখনও তার শরীরে দেওয়া হয়নি, তখনও আমি নবী ছিলাম। ফয়সলা হয়ে গেল। এখন যদি আসলে ক্ষমতা থাকে তোমাদের, তোমরা নিজেকে আহলুল হাদিস দাবি করে থাকো, যদি আসলেই তোমাদের রক্তে কিছু বিন্দু পরিমাণ লজ্জা থাকে, বাংলাদেশের মানুষ দেখছে, সকলেই জেনে গিয়েছে এখন তোমাদের প্রতারণা। আসলেই যদি তোমাদের ভিতর ইমানের কিছু অংশও থাকে, তওবা করে ফিরে আসবে, আর এই যে সহিহ হাদিস এটাকে গ্রহণ করবে। এখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমি তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়নি, তার রূহ এখনও তার শরীরে দেওয়া হয়নি, তখনও আমি নবী ছিলাম। এই কিতাব, এই হাদিসটি এক দুটি নয়, অসংখ্য অসংখ্য কিতাবে এসেছে। এই কিতাবগুলো তোমরা পড়োনি আর মানতেও চাও না, যা বলে দিয়েছো সেটাই সঠিক না। দেখেন প্রিয় ভাইয়েরা, আমি বলি একটি কথা আপনাকে, সাধারণ মানুষ দ্বারা ভুল হতেই পারে, এটা স্বাভাবিক, এটা মানতেই হবে। সহি হাদিসের বিরুদ্ধে যদি কথাটা যায় তাহলে কেন আমি সেই কথাটাকে, নিজের কথাটা কেনই আমি প্রতিষ্ঠিত করতে চাবো? কেনই বা আমি কথায় একেবারে নিজের কথাকে যুক্তি দিয়ে হোক যেইভাবে হোক প্রমাণ করতে চাবো? যার আপনার পক্ষে তো কোনো একটি জয়ীফ হাদিসও নেই, আপনি কোনো জয়ীফ হাদিস থেকে প্রমাণ করতে পারবেন না যে নবী চল্লিশ বছর পর নবুয়ত পেয়েছেন। আরেকটি এখানে যুক্তি আমি কথা বলি, দেখেন, একটা হয় নবুয়ত পাওয়া, একটা হয় প্রকাশ করা। আমার কাছে টাকা আছে, কত টাকা আছে এটা আমি জানি, সেই টাকা আমি এখন ক্যামেরার সামনে নিয়ে এসে প্রকাশ করলাম। তো টাকা প্রকাশ করা এক বিষয়, থাকা আর এক বিষয়। আর একটা হচ্ছে আমাকে এখন এনে একজন টাকা দিল, তো এখন আমি টাকা পেলাম, এই টাকা পাওয়ার পর আমি মালিক হলাম। তো আপনি বলছেন নবী নবুয়ত পেয়েছেন, তার মানে তার পূর্বে নবী ছিলেন না, নবী হয়েছেন পরে। তো এটা আপনাকে দলিল অবশ্যই দিতে হবে, যেহেতু আপনি দাবি করেছেন তো অবশ্যই আপনাকে দলিল দিতে হবে। দলিল তো পারবেন না, তাই তওবা করে নেন, সহি হাদিস আপনি মেনে নেন। আল্লাহ তাআলা সাধারণ জনগণকে বুঝার এবং এই শেখ সাহেবদেরকে তওবা করার তৌফিক দান করুক, আমিন।